ফ্রেন্ডস, Munmun kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, প্রতিদিনের মতো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে সাবুদানার একদম একটা ইউনিক রেসিপি। তো আমি সাবুদানা দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সেটা কিন্তু তোমরা জানলে সত্যিই খুব অবাক হবে। আমি এই রেসিপিটার নাম দিয়েছি সাবুদানার পায়েস। তো তোমরা কি নাম দিতে চাও সেটা কিন্তু আমাকে একবার হলেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো, এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দেখো এক বাটি পরিমাণ আমি সাবু দিয়ে দিচ্ছি। তোমরা লক্ষ্য রাখো যে আমি কোন বাটির মেজারমেন্টে আমি সাবুটা দিলাম। তো এক বাটি সাবু দেখো, একদম ছোট দানার সাবুটা নিয়েছি। তো তোমরা চাইলে এখানে বড় দানার সাবুটাও ব্যবহার করতে পারো। তো এবার দেখো, এই সাবুগুলোকে কিন্তু ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব, কারণ সাবুর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে বন্ধুরা। তো সেগুলো ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো হাতের সাহায্যে দেখো জলটা দিয়ে ভালো করে গুলিয়ে এবার সাবুর মধ্যে যে জলটা আছে সেই জলটা আমি কিন্তু ফেলে দেব। এইভাবে কিন্তু সাবুটাকে খুব ভালো করে বন্ধুরা ধুয়ে নিতে হবে। আবারও একবার দেখো জল দিয়ে খুব ভালো করে সাবুটা আমি কিন্তু ধুয়ে নেব। ধুয়ে নিলে সাবুর মধ্যে যে নোংরাটা থাকবে সেটা কিন্তু একদম বেরিয়ে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো যে সাবুদানা দিয়ে আজকে আমি কিভাবে একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, তার এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না যে আমি কিভাবে এই রেসিপিটা করলাম। তো এ টু জেড দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো সাবুদানাটা ভিজিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো একদম গরম জল। যে গরম গরম জলটা একদম ফুটন্ত যেন হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো গরম জলটা দিয়ে দশ মিনিট মতো ঢাকনা দিয়ে আমি রেখে দেব। তো দেখো গরম জলটা দেওয়ার পর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটা সম্পূর্ণটাই কিন্তু এই সাবুর মধ্যে টেনে নিয়েছে, একটুও কিন্তু কোথাও জল নেই। এবং সাবুদানাগুলো দেখো কত সুন্দর কিন্তু একদম ভিজেও গিয়েছে। দেখো হাতের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু সাবুদানাগুলো সুন্দর ভিজে গিয়েছে। এবারে এই সাবুদানাগুলোর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি। তো আমি এখানে দেখো একটা বাটির কিন্তু ছোটো বাটির এক বাটি চিনিকে আমি গুঁড়ো করেছি। সেই গুঁড়ো করা চিনির মধ্যে আমি কিন্তু প্রথমে এখানে দেখো তিন চামচ মতো গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম। বাকি চিনিটা আমি কিন্তু রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। তো দেখো চিনি গুঁড়োটা দেওয়ার পর এখানে আমি দেখো দশ টাকার একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, ওই দুধটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে হাতের সাহায্যে দেখো বন্ধুরা খুব ভালো করে কিন্তু মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করতে হবে। খুব ভালো করে দেখো এইভাবে কিন্তু চিনি আর গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে একটা সুন্দর ডোয়ের আকার করতে হবে। তো এইভাবে কিন্তু একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। আর তোমরা এই সাবুদানার রেসিপিটার কী নাম দিতে চাও আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো একদম সুন্দর শক্ত একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো।
একদম সুন্দর ডো তৈরি হয়ে গিয়েছে। এবার দেখো হাতটা কিন্তু একদম আমার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো তাই প্রথমে আমি দেখো হাতটা আমি আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো হাতটা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম। এবারে দেখো এখানে একটা পাত্র নিয়েছি। এবারে দেখো এই হাতের মধ্যে আমি একটু সামান্য ঘি বুলিয়ে নিচ্ছি হাতটা ধুয়ে এসে। তাহলে দেখো এই সাবুদানাগুলো যখন আমি একটা সুন্দর গোল গোল করে শেপ দেবো তাহলে হাতে কিন্তু জড়িয়ে যাবে না আর খুব সুন্দর কিন্তু পাকানোও হবে। তো এইভাবে দেখো গোল করে হাতের মধ্যে দেখো ঘুরিয়ে নিলে সুন্দর দেখো একটা গোল মিষ্টি শেপ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু ঘি বুলিয়ে নিয়ে একটা একটা করে কিন্তু সুন্দর আমি মিষ্টির শেপ দিয়ে দেব। দেখো এইভাবে কিন্তু হাতের মধ্যে ঘুরিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে দেবো। যতটা পরিমাণ ডো রয়েছে দেখো সমস্তটা দিয়ে কিন্তু এইভাবে সুন্দর করে আমি একটা মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। তো দেখো হাতে যেভাবে কিন্তু জড়িয়ে যাবে না যদি একটু ভালো করে ঘিটা বুলিয়ে নাও। তো ঘিটা বুলানোর পর কিন্তু দেখো আমি এইভাবে যে হাতের মধ্যে পাকিয়ে নিচ্ছি, দেখো আমার হাতে কিন্তু একটুও জড়িয়ে যায়নি। এইভাবেই কিন্তু আমি সবগুলোই দেখো তৈরি করে নেব। তো দেখো এখানে সবগুলো মোটামুটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। সুন্দর করে দেখো মিষ্টির শেপ দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে না বন্ধুরা? দেখো তোমাদেরকে হাতের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, একদম পুরো যেন মিষ্টির দোকানের মিষ্টির মতো। তো দেখো এবারে চলো আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো মতো দুধ। এই দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। তো তোমরা যদি কাঁচা দুধ দাও তাহলে কিন্তু আগে খুব ভালো করে বন্ধুরা জাল করে নেবে। দুধটা যেহেতু আমার প্রথম থেকেই জাল করা আছে তাই এখানে কিন্তু বেশি ফোটাবো না। এর মধ্যে দেখো স্বাদ হওয়ার জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। গুঁড়ো করা এলাচ কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নেব। বন্ধুরা এলাচের গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে এবং মিষ্টি রেসিপির স্বাদটাও কিন্তু খুব সুন্দর হয়। যেহেতু একটু পায়েস বানাবো তার জন্য কিন্তু এটা অবশ্যই। এখানে আমি দেখো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম দু চামচ মতো। দুধটা কিন্তু খুব হালকা গরম থাকবে সেই সময় কিন্তু কাস্টার্ড পাউডারটা দিতে হবে। খুব বেশি যদি গরম হয়ে যায় তখন কিন্তু কাস্টার্ড পাউডারটা আর দুধের মধ্যে গুলবে না, তখন কিন্তু ডেলা পেকে রয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর অনবরত কিন্তু স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা ধাঁধা পেকে যাবে। তো দেখো কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে দুধের ঘনত্বটাও কত সুন্দর হয়েছে এবং কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে যদি কাস্টার্ড পাউডার তোমাদের বাড়িতে না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে একটু ফ্রুট কালারও ইউজ করতে পারো।
বা এখানে একটু ময়দার গুঁড়ো ইউজ করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো দেখো এখানে কিন্তু আমি তিন চামচ মতো চিনির গুঁড়োটা যে রেখেছিলাম সেখান থেকে তিন চার চামচ মতো আমি চিনির গুঁড়ো ওই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবারে আবারও নাড়াচাড়া করে একটু কিন্তু দুধটা ফুটিয়ে নেব। তাহলে চিনির যে গুঁড়োটা দিলাম সেটাও কিন্তু একেবারে গুলে যাবে এবং দুধের ঘনত্বটা কিন্তু যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে আরও সুন্দর কিন্তু ঘনত্বটা হয়ে যাবে। তো দেখো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে দেখো একটু সামান্য কিন্তু ফুটিয়ে নেব। খুব বেশি জাল করব না, কারণ আমার আগে থেকেই কিন্তু দুধটা জাল করা আছে। তো দেখো দুধের ঘনত্বটা কত সুন্দর হয়েছে, দেখিয়ে দেখিয়ে তোমরা বুঝতেই পারছো। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব আমার সাবুদানার মিষ্টিগুলো, যেগুলো আমি পাকিয়ে রেখেছিলাম। এবারে একটা একটা করে দেখো ওই দুধের মধ্যে কিন্তু সাবুদানার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো সব মিষ্টিগুলোই কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। একটা সময় দেখবে যে সাবুদানার যে এই সাদা কালার অংশটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং দেখতেও কিন্তু অসাধারণ হবে। সেই পর্যায় পর্যন্তই কিন্তু আমি ফোটাবো, এর থেকে কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। তো দেখো সাবুদানাগুলোর দেওয়ার পর কিন্তু একটু স্ট্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং দেখে তোমরা বুঝতেই পারছো যে এর যে কালারটা ছিল সেটা অনেক অংশে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই সাদা কালারটা কিন্তু আর একদম নেই। এই পর্যায়ে মোটামুটি অনবরত আর একটু নেড়ে নিতে হবে, নেড়ে কিন্তু একটু ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু ফুটতে দুধের ঘনত্বটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু বেশি ফোটানোর আমার আর দরকার নেই। এইভাবে দেখো অনবরত নেড়ে আমি ফুটিয়ে নিলাম। দেখো মিষ্টির কালারগুলোও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গিয়েছে, সেই সাদা কালারটা কিন্তু আর নেই। এই পর্যায়ে কিন্তু এর থেকে আর বেশি ফোটানোর আমার দরকার নেই। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে এই সাবুদানার পায়েসটা। তো দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি এবং দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এর কালার দেখে এবং ঘনত্বটা দেখে তোমরা বুঝতে পারছো। দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা? এইভাবে যে সাবুদানা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা তোমরা জানলে কিন্তু সত্যিই অবাক হবে। এবারে দেখো তোমাদেরকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, দেখে কতটা সুন্দর লোভনীয় হয়েছে, কালারটাও কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। তো কার কার আমার এই নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।